এই মাহফিলে এমনও শ্রোতা আছে যাদের নিয়ত ছিল না যে আমি এভাবে আসব, আল্লাহ তাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতের রশি দিয়া তাই না এই জান্নাতি বাগানে বসাইছে। আর অনেক মানুষের এরাদা ছিল, মাঝপথে তার এমন এক জরুরত দেখা দিছে, এমন এক প্রয়োজনীয়তা দেখা দিছে, আসার সুযোগ হয় না। কালকে আমাদের ইমাম সাহেবের সাথে দেখা হইলে কব, ভাই বড় মিস করছি আপনাদেরকে, দুঃখজনক হইলেও সত্য, আসতে চাইছি কিন্তু আসতে পারি নাই। এমন বলে কি বলে না? বলে। তা আপনারা যারা বসছেন, এটা আজকে পদিপাড়া যদিও দেখা যায় যে একটা জমিনে বসে আছেন, মনে রাখবো এটা জান্নাতি বাগান। আমার কথা নয়, রসুলের একটা হাদিস দ্বারা যদি আমরা আলোচনা করি বিষয়টা খুব সুন্দর হয়। قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا قيل يا رسول الله وما رياض الجنة قال مجالس العلم। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জান্নাতের বাগানে যখন অতিক্রম করবা সেখানে একটু ফল মূল আহরণ করো। যখন জান্নাতের বাগানে যাইবা সেখান থেকে একটু ফল মূল আহরণ করো। ওলামায়ে কেরামের জবানে যে কথাগুলো প্রকাশ পাবে ওগুলো নাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? আল্লাহ নবীর সামনে যখন সাহাবায়ে কেরাম এরকম কথা বলছেন, আল্লাহ নবী বলেন, ক্বালা মাজালিসুল ইলম। আল্লাহ নবী বলে কোরআন ও হাদিসের মজলিস, ইলমের মজলিস, এটা হলো জান্নাতের বাগান। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাঁচটা জান্নাতের বাগান রেখে দিয়েছে। বন্ধু, সবগুলো বলবার আমার হাতে সময় নাই। পাঁচটার মধ্য থেকে আজকের এই বাগানটাও একটা জান্নাতের বাগান। এটা আমার কথা নয়, পয়গম্বরে আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। পয়গম্বর বলেন, এই মজলিস তোমাদের নজর ছোট হতে পারে, কিন্তু না না না, এই মজলিস বড় দামি মজলিস। যেই মজলিসে কোরআন ও হাদিসের কথা হবে, ওটা দুনিয়ার কোনো লোকাল মজলিস নয়, ওটা হলো জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। ধরে কোন সুবহানাল্লাহ। আর এই জান্নাতের বাগানে কথা শুনবো কেমনে? আবার পরে অনেক বড় আলেম আসবে, অনেক বড় মাপের মানুষ, আপনারা কত হয়তো বুঝবেন না, এটাও বুঝি। বাকি আমি একটু জোগাড় করে দেই আপনাদেরকে, যেন উনি কথা বলতে আলহামদুলিল্লাহ মন পুরে যেন কথা বলতে পারে। কোরআন ও হাদিসের এই মজলিস জান্নাতের বাগান জানতে পারলাম। এবার আরেকটু সামনে বাড়ি, এই মজলিসের কথাগুলো কেমনে শুনবো? কিছুক্ষণ বাদাম খাইবো, কিছুক্ষণ বুট খাইবো, আর চটপটি খাইবো, এইভাবে কথা শুনবো, তাই না?
কেমনে শুনবো একটু শুনি। শীতকাল চলতেছে তো এখন, মুরব্বীরা যারা আছেন আপনারা খেয়াল করবেন, আগের দিনে এখনো আছে অনেক বাড়িতে গ্রামে গঞ্জে প্রচন্ড শীতের মাঝে খেরকুটা জ্বালায়া আগুন পোহায়, কিংবা ছোট ছোট এভাবে যার যার পাত্র, মাটির বাসন ইত্যাদি হোক, বালতি হোক, যেটার মাঝে মোটামুটি কিছু রেখে আগুন পোহানোর মতো ব্যবস্থা আগে গ্রামে গঞ্জে অহরহ দেখা যাইত। বিশেষ করে যারা মুরব্বী শ্রেণীর আছে তারা বলতে পারবে, কি বলেন ঠিক না? একটু খেয়াল করেন, আগুন যখন পোহানো হয় তখন তার দুই অবস্থা। জোয়ানরা আপনাদের খেয়াল আছে তো সবার? কার কার খেয়াল নাই একটু হাত উঠে দেখান তো। মাশাআল্লাহ, আবে তবে হাত না উঠাই। সবার মনোযোগ আছে তো? কার কার মনোযোগ আছে হাত জায়গায় দেখাই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাই। আগুন পোহাইলে ওখানে দুইটা অবস্থা দেখা দেয়। একটা হলো দেখবেন আগুন যখন পোহায় একটা তাপ আসে, কি বলেন, আগুনের তাপ আছে না? ওই তাপের সামনে কি ধরে রাখে? হাত ধরে রাখে, পা ধরে রাখে। তখন হাত পায়ের যে ঠান্ডা আছে ওটা একটু আস্তে আস্তে কি হয়, দূর হয়। যদিও কিছুক্ষণ পরে হাত থেকে গন্ধ আসবে, তারপরও তো শীত দূর হবে আপাতত জন্য। এরপরে আগুনের আরেকটা অবস্থা হলো, আগুনের তো একটা কালার আছে, এটা রং আছে। আগুন যখন জ্বলে উঠে তখন তার একটা রং বেশি উঠে, কি বলেন, উঠে কি উঠে না? উঠে। যেই লোকটা কাছ থেকে আগুন পোহাইতেছে খেরকুটা জ্বালায়া, সেই লোকটা তাপও পাইতেছে, আগুনের ওই দৃশ্যটাও দেখতেছে। কি বলেন, দেখে কি দেখে না? দেখে। সেই কোরআন ও হাদিসের মজলিসের কথাগুলো উম্মতের ওলামায়ে কেরামের জবান থেকে যখন বের হয় বন্ধু, তখন কথাগুলো কেমনে শুনবো? বলে যে হ্যাঁ, এই এলেমের একটা নূর আছে, এই এলেমের একটা তাপ আছে। যারা মজলিসে বসে কথা শুনবে ওরা এলেমের নূরও পাবে আর এভাবে এলেমের তাপ পাবে। এলেমের নূর হলো কথাগুলো আর এলেমের তাপ হলো এগুলো শুনে যদি আমল করতে পারি ওটা হলো তাপ। বলেন ওটা হলো কি? তাপ। যেমন আপনি নামাজের কথা শুনছেন, নামাজের কথা শুনছেন কোরআন থেকে হাদিস থেকে, এলেমের নূর হাসিল করেছেন, আপনি আপনার জীবদ্দশায় বাস্তবায়ন করছেন, আলহামদুলিল্লাহ এলেমের তাপ নিয়ে চলতেছেন। আর এলেমের নূর আর এলেমের তাপে একটা মানুষ জান্নাতি মানুষ হয়। এলেমের নূর আর এলেমের তাপ দ্বারা একটা মানুষ জাহান্নাম থেকে বাইসা জান্নাতের যাত্রী হয়। এজন্য এই মজলিসগুলা, এগুলা গতানুগতিক মজলিস না। আমরা জানি এই বাজারে যদি নাচের অনুষ্ঠান করে, বাজারের কোনো মাঠে, মসজিদে এলানের কোনো প্রয়োজন নাই, বড় ধরনের কোনো মাইকিং করার প্রয়োজন নাই, দেখবেন হাজার হাজার মানুষ ওখানে জমা হবে। কথা ঠিক না বেঠিক? আমি এশারের নামাজ পড়াইছি, সেখানে আমি এলান করছি। এরপরে হুজুরও আমার জানা মতে কয়েকবার এলান করছে। এই যে এতবার এলান কেন?
আর পাশাপাশি আরেকটা গুনাহের মজলিস যখন কায়েম হবে, এতবার এলানের প্রয়োজন হবে না, বিনা এলানে মানুষ প্রতিযোগিতামূলক সেখানে জায়গা দখল করার জন্য চেষ্টা করবে। কি বলেন বন্ধু, কথা ঠিক না ঠিক? আর একটু আসতে বলিয়েন, ঠিক না ঠিক? মহতারাম হাজিরিন, এজন্য যাদের কানে আওয়াজ পৌঁছতেছে, সংক্ষিপ্ত কথা যা আমরা আজকের এই মজলিসটাকে বড় দামি মজলিস মনে করে, কোরআন ও হাদিসের মজলিস মনে করে একটু গুরুত্ব দেই। আরে বন্ধু, দুনিয়ার সময় আরে ভাই পার হয়ে যাচ্ছে। বহু মানুষ দুই হাজার চব্বিশ সালে বিদায় নিয়ে চলে গেছে, ভাবে না দুই হাজার চব্বিশ সালে সে বিদায় নিবে। কথা ঠিক না? আমরা যারা এখন আছি, এখান থেকে উঠে সামনে একটু বাড়তে পারবো, সামনে হাঁটতে পারবো, এই গ্যারান্টি আমাদের আছে? এজন্য হায়াতের জিন্দেগি যখন পুরাই যায়, আর মনে রাখবো কিয়ামতের আলামত থেকে একটা আলামত হলো সপ্তাহ, মাস, মিনিট, সেকেন্ড গুলা কোন ফাঁকে চলে যাবে মানুষ বলতে পারবে না। ভাববে যে হ্যাঁ কিরে কবে না জুমার নামাজ পড়ছি, ওরে আবারও জুমার নামাজ চলে আসছে। এরকম আমাদের কাছে অনুভব হয় কি হয় না? হয়। মুহতারাম হাজিরিন, মনে রাখবো এগুলো কিয়ামতের আলামত। এজন্য উম্মতের এই ওলামায়ে কেরাম একটা মাহফিলকে কায়েম করতে কি পরিমাণ কষ্ট হয় যারা আয়োজন করে তারা বুঝে। আপনার কাছে যেতে হয়, অমুকের কাছে যেতে হয়, তমুকের কাছে যেতে হয়, যে মানুষগুলা যেন দুনিয়ার এই সংক্ষিপ্ত জিন্দেগি, এটা আসলে জিন্দেগি নয়, আসল জিন্দেগি আমার সামনের জিন্দেগি, ওটাকে যেন সাজাইতে পারে, ওটাকে যেন সুন্দরভাবে গড়তে পারে, এজন্য এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই জান্নাতি বাগান থেকে কিছু নেওয়ার মতো সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমের সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দূত সরদারে দু জাহান ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিসে মুবারকার ছোট্ট একটি হাদিস টুকরা পাঠ করছি। এই আয়াতের উপরে যতটুকু সম্ভব হয় আজ কথা বলবো, বাকিটুকু হায়াতে বাঁচাইলে আবার পরবর্তী সময় ইনশাআল্লাহ আলোচনা করব। আয়াতটিকে সামনে রেখে ছোট্টখাট্ট একটি বিষয়বস্তু আপনাদের সামনে তুলতে চাই, সেটা হলো যে হ্যাঁ, দুনিয়ার জীবনে কিভাবে সফলতা আসবে, পরকালীন জীবনে মানুষ কিভাবে সফলতা লাভ করবে। বিষয়ের নাম দুনিয়ার জীবনে সফলতা, পরকালীন জীবনে সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মাঝে সফলতার তিনটা নির্দেশ আমাকে, আপনাকে, সারা দুনিয়ার মানুষকে দিয়েছে, দুইটা আলামত বাতায় দিয়েছে যে তিনটা কাজ তোমরা করো, তিনটা পদক্ষেপ তোমরা নিয়ে নাও, সফলতার জিম্মাদার হলাম আমি আল্লাহ, এই চাবি আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি, আর তোমাদেরকে সফলতা দেব তো দেব, নিশ্চিত সফলতা দিব। আজ আমরা যারা এখানে আছি, কেউ ছেলেকে বিদেশ পাঠায় সফলতার স্বপ্ন দেখি, কি বলেন কথা ঠিক না?
কেউ দুনিয়ার লাইনে পাঁচখানি জমি কিনিয়া সফলতার স্বপ্ন দেখি, কারো মোটামুটি মনে করেন ছেলে মেয়ে আছে কয়েকটা, মাশাআল্লাহ সবগুলারে নিয়ে বড় বড় স্বপ্ন দেখে। কি বলেন, দেখে কি দেখে না? এমনও বাবা আছে চারটা পোলা আল্লাহ তাআলা দিন দিছে, একটা পোলারে কোন সময় দিন ধর্ম ইসলাম মানবতা এগুলার ব্যাপারে কোনো তালিম নাই, শুধু কামাও, দুমসে কামাও। কি বলেন, আছে না নাই? শুধু কামাও। কারণ অমুকে বিল্ডিং একটা করছে, দেখার মতো বিল্ডিং, আরে কইস না যে টাইলস লাগাইছে, পুরা চমনি খুঁজেও মনে হয় যেন পাওয়া যাবে না। আমাদের আলাউদ্দিন ভাই আছে, দেখছেন কেমনি মিলে গেছে গা। যাই হোক, অনেক দামি টাইলস, এটা খুঁজতে হবে, লাগাইতে হবে। ও বন্ধু, মনে রাখবো, দুনিয়ার এই সব কিছু, যাহা কিছু আমি সাজাই, যাহা কিছু করি, এটাকে সফলতা ভাবি না, না না, এটা সফলতা নয়। প্রকৃত সফলতা হবে দুনিয়ার জীবনকে যতটুকু প্রয়োজন অতটুকু মনে করে আখিরাতের জীবনকে যারা সাজাতে পারে ওরাই হলো সফলকামী মানুষ। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে সারা দুনিয়ার মানুষকে জানায়া দেয়, তোমরা যারা সফলতা দুনিয়ার লাইনে তালাশ করতেছো, ঘর বাড়ি দালান কোঠা দিয়া ছেলে মেয়ে দিয়া, না না না, সফলতা যদি অর্জন করতে চাও, আমি আল্লাহর তিনটা নিদর্শন তোমরা এখান থেকে গ্রহণ করতে পারো যদি, তাহলেই তোমরা সফল কাম হবে। এক নম্বর হলো আল্লাহ বলে, ও ইমানদারেরা, ও ইমানদার কারা? যারা কালিমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলে, কোন বেঈমান রে বলে না, কোন নাফরমান, যারা কাফের মুশরিক ওদেরকে আল্লাহ বলে না, ঈমানওয়ালা যারা, রব তাদেরকে বলে ইত্তাকুল্লাহ, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। তরজমা সবাই পারে, তোমরা আল্লাহকে ভয় করো। একটু খেয়াল করে শুনেন, আল্লাহকে কেন ভয় করব আর এটার মধ্যে বন্ধু কেমনে সফলতা আমরা পাবো? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে আল্লাহকে ভয় করার কথা বলছে, আর এটার মধ্যে সফলতা কেমনে আস? আপনাদের সবার মনোযোগ আছে তো? একটা মানুষকে আরেকজন মানুষ ভয় করে চারটা কারণে। বলেন আমার সাথে কয়টা কারণ? চার কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভয় করে। একটু খেয়াল করে মিলায়া দেখবেন, হাত সব কথাগুলো বন্ধু বাস্তব। এর মধ্যে এক নম্বর হলো আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবগুলাতে সাজায় রেখেছে। এক নম্বর হলো একে অপরকে ভয় করে সময়তে ক্ষমতার কারণে। একটু আওয়াজ করে বলেন কথা ঠিক না ব্যাঠিক?
এ মুসলমান বন্ধু, কোন রাজনৈতিক বক্তব্য মনে করবেন না। ক্ষমতার কারণে অনেক সময় আরেক দল জিম্মি হয়ে থাকেন, ক্ষমতার কারণে উঁচু আওয়াজে অনেক সময় কথা বলা যায় না।